আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার ১৪/ফেব্রু/২০২৫। আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে ভারত। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, নোম্যান্স ল্যান্ডের কাছে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা, কুড়িগ্রামে শূন্যরেখায় বিএসএফের সিসি ক্যামেরা, ১৬ বছরে বিএসএফের গুলিতে নিহত ৬১৭ বাংলাদেশি। সীমান্তে দিনের পর দিন মানুষ হত্যা করে চলেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর মধ্যে সম্প্রতি বাংলাদেশ সীমান্তে নানা ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করে যাচ্ছে বাহিনীটি। বিএসএফ এর বাড়াবাড়ির কারণে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। বিশেষ করে সীমান্তের শূন্যরেখায় ভারতীয় বাহিনীর কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা আরও বাড়াচ্ছে। তবে ভারতের সীমান্ত আগ্রাসন রুখে দিতে তৎপর বাংলাদেশ। এর মধ্যে কুড়িগ্রামে বিজিবির কড়া প্রতিবাদের মুখে সীমান্তে শূন্যরেখায় লাগানো সিসি ক্যামেরা সরিয়ে নিয়েছে বিএসএফ। সীমান্ত পরিস্থিতি নিয়ে সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের দেওয়া বক্তব্যে সেটি স্পষ্ট হয়েছে। তিনি বলেছেন, রক্ত ঝরলেও সীমান্ত সুরক্ষিত থাকবে। বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলোর দেওয়া তথ্য মতে ২০০৯ সাল থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ৬১৭ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। এই সময়ে তাদের হামলায় আহত হন অন্তত ১১০০ জন। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর বিতর্কিত শুট অন সাইট নীতি এবং ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের কার্যত ভারত নিয়ন্ত্রিত পররাষ্ট্রনীতির কারণে ধারাবাহিকভাবে বাংলাদেশি নাগরিকদের হত্যা করে আসছে ভারতীয় বাহিনী। দর্শক, আরও একটি গ্রাফিতি আমরা দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশনস, কর্তৃত্বের অর্ধেক কিন্তু আমাদের। আমরা আর লেখা দেখতে পাচ্ছি, জাতিসংঘ স্বীকৃত গণহত্যাকারী শেখ হাসিনা জাতিসংঘ গৃহীত গণহত্যাকারী হিসেবে পরিচিতি পেয়েছে। আমরা আজকে ৩-৪ দিন ধরে বিভিন্ন পত্রিকা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাসিনার মানবতা বিরোধী অপরাধের খবর বিশ্ব মিডিয়ায়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ২০২৪ সালের ১ জুলাই থেকে ২৫ আগস্ট পর্যন্ত বাংলাদেশের সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দফতরে তথ্য অনুসন্ধান প্রতিবেদন এই চিত্র উঠে আসে। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা, জড়িতদের দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। জাতিসংঘ তদন্ত রিপোর্টের মাধ্যমে জুলাই হত্যাকাণ্ডে জড়িতরা চিহ্নিত হওয়ার পাশাপাশি তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের জন্য এই প্রতিবেদন একটি অকাট্য দলিল। আমার দেশের সঙ্গে আলাপে মানবাধিকার কর্মী, আইন বিশেষজ্ঞ, নিরাপত্তা ও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যত দ্রুত সম্ভব জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি এ ধরনের জঘন্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ভবিষ্যতে না ঘটে সেজন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করতে হবে। আমরা আরও লেখা দেখতে পাচ্ছি, বিশ্লেষকদের অভিমতে আমরা উঠে এসেছে হত্যাকাণ্ডে জড়িত সব বাহিনীকে আইনের আওতায় আনতে হবে। দল হিসেবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। এই রিপোর্টে আওয়ামী লীগ ও ভারতের বোধোদয় হওয়া উচিত। জাতিসংঘের তদন্ত প্রতিবেদন অকাট্য দলিল। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মতানৈক্যে বিলম্বিত ছাত্রদের রাজনৈতিক দল ঘোষণা। আহ্বায়ক পদে চূড়ান্ত নাহিদ ইসলাম, সদস্য সচিব সহ প্রথম সারির পদ নিয়ে মতভেদ। চলতি মাসের শেষ সপ্তাহে ঘোষণার সম্ভাবনা। জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল ঘোষণা কিছুটা বিলম্বিত হচ্ছে। দলের প্রধান কে হবেন সেটা মোটামুটি চূড়ান্ত, কিন্তু বাকি পদগুলো কারা আসবেন সেটি নিয়ে নেতারা এখনও মতৈক্যে পৌঁছাতে পারেননি। নতুন দলের সংগঠকদের একটি সূত্র বলছে, মূলত মধ্যপন্থী, ইসলামপন্থী ও বাম এ তিন ধারার নেতাদের মতপার্থক্যে আটকে আছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণার কার্যক্রম। এর মধ্যে ফেব্রুয়ারিতে দল ঘোষণার প্রস্তুতি নেয় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এখন সংগঠন দুটি থেকে বলা হচ্ছে মাসের শেষ দিকে আসতে পারে নতুন দলের ঘোষণা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, আজ পবিত্র শবে বরাত। আজ শুক্রবার রাতে পবিত্র শবে বরাত। আলহামদুলিল্লাহ, এটি মুসলমানদের জন্য ভাগ্য রজনী বা সৌভাগ্যের একটি রাত হিসেবে পরিচিত। ইসলামে শাবান মাসের ১৪ তারিখের রাতকে লাইলাতুল মুবারাকা বা বরকতময় রাত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। হাদিসে এই রাতকে উল্লেখ করা হয়েছে শাবানের মধ্যে রজনী হিসেবে। যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশ সহ সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইবাদত বন্দেগীতে শবে বরাতের রাত অতিবাহিত করেন। মসজিদগুলোতে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং ধর্মীয় আলোচনার মাধ্যমে এ রাত অতিবাহিত করেন তারা। পরিবার পরিজনের পাশাপাশি মুসলিম উম্মাহ সুখ, দুঃখ, শান্তি ও সমৃদ্ধি কামনা এবং নিজেদের পাপ মোচনে বিশেষ মোনাজাত ও দোয়া করা হয় মহিমান্বিত এ রাতে। অনেকে এ রাতে আপনজনদের কবর জিয়ারত এবং দান খয়রাত করেন। পবিত্র শবে বরাত মুসলমানদের কাছে পবিত্র রমজানের আগমনী বার্তাও নিয়ে আসে। তাই শবে বরাত থেকেই কার্যত রমজানের প্রস্তুতি শুরু হয়ে যায়।
পবিত্র শবে বরাত উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাণী দিয়েছেন। বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম জনগোষ্ঠীকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বাণীতে তিনি বলেন, এই সৌভাগ্যময় রজনী মানব জাতির জন্য বয়ে আনে মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত ও বরকত। এ রাতে আল্লাহ পাক ক্ষমা প্রদান এবং প্রার্থনা পূরণের অনুপম মহিমা প্রদর্শন করেন। আসুন সব ধরনের অন্যায়, অনাচার, হানাহানি ও কুসংস্কার পরিহার করে আমরা শান্তির ধর্ম ইসলামের চেতনাকে ব্যক্তি, সমাজ ও জাতীয় জীবনের সর্বস্তরে প্রতিষ্ঠা করি। এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সব মুসলমানের অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বরাত অর্থ নাজাত বা মুক্তি, তাই শবে বরাতের রাতের গুরুত্ব অপরিসীম। বরাবরের মতো এবারও শবে বরাতের উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওয়াজ, দোয়া মাহফিল, পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ, নাত সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠনের পক্ষে থেকেও আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। পবিত্র শবে বরাত উপলক্ষে কাল শনিবার সরকারি ছুটি থাকবে। দর্শক, প্রথম পাতার শেষ খবর, জাতিসংঘের সুপারিশে র্যাব কি বিলুপ্ত হচ্ছে? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় তাদের এক প্রতিবেদনে বাংলাদেশ পুলিশের এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে র্যাব বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘ বাংলাদেশের এই প্রথম কোনো বাহিনীকে বিলুপ্ত করার আহ্বান জানালো। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে, প্রাথমিকে নিয়োগ প্রত্যাশীদের মহাসমাবেশ রোববার। দাবি আদায়ে এবার মহাসমাবেশের ঘোষণা দিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। আগামী রোববার এই কর্মসূচি পালন করবেন তারা। গতকাল বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে জান্নাতুল নাইম সুইটি, সামিয়া আক্তার ও নওরিন আক্তার এই ঘোষণা দেন। তবে কোথায় এ সমাবেশ হবে তা এখনও জানা যায়নি। দর্শক, দ্বিতীয় পাতার আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, ডক্টর ইউনূসের সঙ্গে ইলন মাস্কের ফোনালাপ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের ইলন মাস্ক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার তার ফেসবুক অ্যাকাউন্টে সম্পর্কে লিখেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত ৯টার দিকে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় ব্যবসায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের ফোন আলাপ হয়েছে। আলোচনার বিস্তারিত সময় প্রকাশ করা হবে। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে দুবাই অবস্থান করছেন। দর্শক, দেশের খবরে আরো দেখতে পাচ্ছি, রংপুরে মহাসড়কে আলু ফেলে কৃষকদের বিক্ষোভ। হিমাগারগুলোয় সংরক্ষণের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে রংপুরে মহাসড়কে আলু ফেলে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন কৃষকরা। এ সময় অনেক কৃষক মহাসড়কে শুয়ে পড়েন। দর্শক, আমরা আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, আল্লাহ আমার রব ও আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমর একুশে গ্রন্থমেলা 2025 উপলক্ষে লেখক প্রকাশনা মৃধা মোহাম্মদ মনিরুজ্জামানের দুইটি শিশুতোষ ইসলামী বই প্রকাশিত হয়েছে। বই দুটির নাম আল্লাহ আমার রব ও আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বই দুটো পাওয়া যাবে প্রকাশনা প্রতিষ্ঠান মহাকাল এর 651 থেকে 652 নম্বর স্টলে সুন্দর ও মনোরম কভারের বই দুটি বিষয়বস্তু সম্পর্কে জানতে চাইলে লেখক মোহাম্মদ মৃধা ও মনিরুজ্জামান বলেন, বই দুটো মূলত শিশুতোষ ইসলামিক কন্টেন্ট সমৃদ্ধ। আমাদের কোমলমতি শিশু কিশোরদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়াই বই দুটির উদ্দেশ্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের তৃতীয় পাতা Dhaka নগরীতে। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে বৃহস্পতিবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রিটিশ ভারপ্রাপ্ত হাইকমিশনার জেমস গোল্ডম্যান। দর্শক, আরও দেখতে পাচ্ছি 13 বিশ্ববিদ্যালয়ের নাম থেকে শেখ মুজিব পরিবার বাদ। শেখ মুজিব, স্বৈরাচার শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে থাকা দেশের 13টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এসব বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়। গত বুধবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই অধ্যাদেশ জারি করেছেন। এসব বিশ্ববিদ্যালয়ের নতুন নামকরণ করার ক্ষেত্রে এলাকার নামকে প্রাধান্য দেওয়া হয়েছে। এর আগে গত 17 জানুয়ারি এই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের সরকারের সিদ্ধান্তের কথা জানিয়ে স্থানীয় সরকার ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুকে পেজে স্ট্যাটাস দেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি ভোজ্য তেলের সংকট চরমে। সপ্তাহের ব্যবধানে পেঁয়াজ, আদা, রসুন, আলুসহ বেশ কয়েকটি পণ্যের দাম বেড়েছে। বাজারে বোতলজাত ভোজ্য তেলের সংকট কাটেনি, তরি তরকারির দাম খানিকটা ঊর্ধ্বমুখী। বাজার মনিটরিং এখনও চোখে পড়ার মতো, সরকারের কার্যকর কোনো উদ্যোগ নেই। ফলে আসন্ন রমজানকে সামনে রেখে দাম আরও বাড়তে পারে বলে জানিয়েছে ক্রেতা ও বিক্রেতারা। গতকাল বৃহস্পতিবার পুরান Dhaka নয়াবাজার ও কারওয়ান বাজার সহ রাজধানীর কয়েকটি বাজার ঘুরে ব্যবসায়ী ও ক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি কর্মশালায় প্রতিরক্ষা সচিব, হাসিনার কিছু সহযোগী সব দফতরেই লুটপাট চালিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব আশরাফ উদ্দিন বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু সহযোগী সব দপ্তরেই লুটপাট চালিয়েছে। কাজ না করে ভুয়া বিল ভাউচার দেখিয়ে টাকা লুটপাট করছে, কিন্তু এখন তা আর হচ্ছে না। এখন স্বাধীনভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে পাকিস্তানের সঙ্গে দৃঢ় সম্পর্কের প্রত্যয় এরদোয়ানের। তুরস্ক পাকিস্তানের দৃঢ় সম্পর্কের প্রত্যয় এরদোগানের। আমরা দেখতে পাচ্ছি তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান পাকিস্তানের সঙ্গে তার দেশের দৃঢ় সম্পর্ক সর্বদা বজায় রাখার প্রত্যয় প্রকাশ করেছেন। বৃহস্পতিবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এর আগে গত বুধবার রাতে ইসলামাবাদে পৌঁছান তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জরদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
দর্শক, আন্তর্জাতিক প্রতিবেদনে আরও দেখতে পাচ্ছি 2024 সালে সাংবাদিক নিহতের রেকর্ড। সিপিজের প্রতিবেদন, নিহত 124, 82 জনই ফিলিস্তিনি, সাংবাদিকদের টার্গেট করে হত্যা। গত বছর নানান ঘটনায় বিশ্বজুড়ে সর্বোচ্চ সংখ্যক সাংবাদিক প্রাণ হারিয়েছেন, যা গত 3 দশকের মধ্যে সবচেয়ে বেশি। বুধবার সাংবাদিকদের অধিকার চেয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন committee to protect journalist CPJ এ তথ্য জানিয়েছে। সংগঠনটির বার্ষিক প্রতিবেদন বলা হয়েছে, 2024 সালে 18টি দেশের কমপক্ষে 124 জন সাংবাদিক নিহত হন, যার মধ্যে 2/3 বা 70% সাংবাদিক হত্যার জন্য সরাসরি দায়ী ইসরায়েলি বাহিনী। এ সংখ্যা 85, যার মধ্যে 82 জনই ফিলিস্তিনি। দর্শক, আরও দেখতে পাচ্ছি ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় সম্মত পুতিন জেলেনস্কি। ইউক্রেন ও রাশিয়া উভয় দেশ এখন যুদ্ধ বন্ধে আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন, এমনটাই বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে দীর্ঘ ও অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। ইউক্রেনে যুদ্ধের সমাপ্তি টানতে আলোচনা শুরু বিষয়ে উভয়ে সম্মত হয়েছে। আর এ নিয়ে আলোচনা শুরু করতে ট্রাম্প তার প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এসব কথা লিখেছেন ট্রাম্প। এই সময় ট্রাম্প লিখেছেন, পুতিন দ্রুত আলোচনা শুরু করতে রাজি হয়েছেন এবং একে অপরকে নিজেদের দেশে সফরেও আমন্ত্রণ জানিয়েছেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প জানান, পুতিন এবং জেলেনস্কি উভয় শান্তি চান। তিনিও চান দুই দেশের শান্তি ফিরিয়ে আনতে, সেই সঙ্গে নিরীহ মানুষ হত্যা বন্ধ করতে। একদম শেষের পাতায় উল্লেখ করা হয়েছে, পাঠক আকর্ষণের কেন্দ্রবিন্দু ইসলামী প্রকাশনার স্টল। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আমার অমর একুশে বইমেলায় নামছে দর্শনার্থীর ঢল। ছুটির দিনগুলো দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। তবে বই কেনার চেয়ে দেখার লোকের সংখ্যা বেশি। কিছু ব্যতিক্রম রয়েছে। অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে ইসলামী প্রকাশনার স্টল। বইমেলায় প্রথমবারের মতো ইসলামী সংস্কৃতির বই পেয়ে উল্লাসিত পাঠকরা। অন্যান্য দোকানেও কেনাকাটায় তেমন না হলেও ক্রেতা নিয়ে অসন্তুষ্ট নন ইসলামী বইয়ের প্রকাশকরা। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি গণঅভ্যুত্থানের লালে এসেছে পহেলা ফাল্গুন। তখন আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, বৃষ্টির মধ্যেই প্রকৃতিতে ছিল ফাগুনের প্রসব বেদনা। অপুরন্ত প্রাণশক্তিতে ভরা উত্তাল আন্দোলন, স্লোগানে আর বৈষম্য বিলোপের ডাক। বিরতিতে দিনরাত চলছিল ফ্যাসিবাদের আস্ফালন, খুনিদের বুলেটের শব্দ আর মানুষের আর্তচিৎকার। ঝরেছে অগণিত মানুষের তাজা রক্ত, সহস্র প্রাণ নিভেছে অবেলায়। এমন এক বিভীষিকাময় পরিস্থিতিতে শেষ পর্যন্ত টিকতে না পেরে পালিয়ে যায় ফ্যাসিবাদের কর্তা। লজ্জায় গা Dhaka দেয় সঙ্গপাঙ্গরা, আর রক্ত প্রাণ ত্যাগ আর বীর ছাত্র জনতার বিজয় উৎসব চলতে থাকে।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় বিএনপি, স্থানীয় সরকার নির্বাচন আগে চায় জামাত। মিয়া গোলাম পরোয়ার। অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না ১৫৭ প্রার্থীর। হাইকোর্টের নির্দেশনা থাকলেও বাস্তবায়ন হয়নি, আদালতের নির্দেশনায় জবাব তৈরি করেছে পিএসবি। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে দরকার রাজনৈতিক দলের ঐক্য, বলেছে সংবাদ সম্মেলনে আলী রিয়াজ। পঞ্চম দিনেও গ্রেফতার ৫৫৬, অপারেশন ডেভিল হান্ট। যত দ্রুত সম্ভব নির্বাচন হতে পারে ডিসেম্বরেও। আমরা দেখতে পাচ্ছি বদলে যাচ্ছে খুবির ১৯টি ভবন ও হলের নাম। বাংলা একাডেমির অমর একুশে বইমেলায় দৈনিক আমার দেশের কারা নির্যাতিত মজলুম সম্পাদক লেখক প্রাবন্ধিক মাহমুদুর রহমানের ৪টি বই আছে, আপনারা যারা পড়ে নিতে পারেন। দর্শক, জুলাই বিপ্লব নিয়ে আরেকটি প্রতিবেদন আমরা এখানে দেখতে পাচ্ছি। মাথায় গুলি লেগে মগজ বের হয়ে যায় নাইমার। শহীদ নাইমা সুলতানা উত্তরার নিজ বাসার বারান্দায় গুলিবিদ্ধ হয়। হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি চান বাবা, যদি মারা যায় আলহামদুলিল্লাহ বলবে, মাকে বলেছিল সে। আরেকটি আমরা দেখতে পাচ্ছি, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের ৪৪৬ কোটি টাকার লেনদেন। সাবেক অর্থমন্ত্রী আহমদ মোস্তফা কামালের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয় বহির্ভূত ২৭ কোটি ৫২ লাখ টাকা বেশি সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া নিজের ও প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে পরিচালিত ৩২টি ব্যাংক হিসাবে ৪৪৬ কোটি ৪২ লাখ টাকার বেশি সন্দেহভাজন লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।